আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার তেইশ সালের পরীক্ষার্থীরা, আমাদের বোর্ড পরীক্ষার রেজাল্ট অনেকগুলো উপায় চেক করা যায়। আমরা ওয়েবসাইট থেকে চেক করতে পারবো, অ্যাপস থেকে পারবো এবং আমরা এসএমএস দিয়েও রেজাল্ট চেক করতে পারবো। কিন্তু শিক্ষার্থীদের পছন্দের তালিকায় থাকে হচ্ছে ওয়েবসাইট থেকে রেজাল্ট চেক করা, যে সরাসরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইট যাবো, তাতে আমি অ্যাকুরেটলি সঠিক জায়গা থেকে সঠিকভাবে আমার রেজাল্টটা সংগ্রহ করতে পারি। কিন্তু রেজাল্টের দিন ওয়েবসাইটগুলো এত পরিমাণে ব্যস্ত থাকে, আমরা বারবার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরও কিন্তু রেজাল্টটা পাই না। আবার অনেক সময় কি ওয়েবসাইটে ঢুকতেই পারে না। বিশেষ করে এই প্রবলেমটা হয় যে রেজাল্টের দিন এক ঘন্টা আগে থেকে দেড় ঘন্টা আগে থেকে ওয়েবসাইটে জাস্ট ঢুকাই যায় না। কিন্তু কিছু শিক্ষার্থী আছে যারা একবার জাস্ট লগ ইন করার সাথে সাথে কিন্তু ওয়েবসাইটে ইজিলি ঢুকতে পারে। তারা কারা জানো? যারা এখনই ওয়েবসাইটে লগ ইন করে রাখবে। সেটা কিভাবে? আমি এখনই যেভাবে শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে যাব, গিয়ে রেজাল্টটা চেক করার যে প্রসেসটা দেখিয়ে দেবো, তুমিও সেম একইভাবে এখনই একবার ট্রাই করবে। ট্রাই করলে হবে কি, ওই যে ওয়েবসাইটে তুমি একবার ঢুকছো, ওই কপি, ওই লিঙ্কটা তোমার মোবাইল ফোনে কপি হয়ে থাকবে। জাস্ট ওই লিঙ্কের পর ক্লিক করবে, সরাসরি তোমাকে একবারে মেইন পেজে নিয়ে চলে যাবে এবং সেখান থেকে ইজিলি রেজাল্ট চেক করতে পারবে। কিন্তু যারা নতুনভাবে রেজাল্টের দিন চেক করতে যাবে তারা কিন্তু প্রবলেমে পড়বে। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থীকে বলবো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে। আমরা তোমাদেরকে সঠিক ওয়েবসাইট, যেখান থেকে শিক্ষা বোর্ডের একবারে ওয়েবসাইট, আমরা কোনো থার্ড পার্টি অ্যাপস বা আদার্স কোনোখানে যাবো না, আমরা সরাসরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে যাবো এবং সেখান থেকে সুন্দরভাবে কীভাবে রেজাল্টটা চেক করতে হয় সেটা তোমাদেরকে পুরো প্রসেসটা দেখিয়ে দেবো। তো বেশি কথা না বলে চলো শুরু করা যাক। রেজাল্ট চেক করার জন্য প্রথমে তোমরা তোমাদের যে মোবাইল ফোন আছে, মোবাইল ফোন থেকে গুগল ক্রোম যে অ্যাপসটা বা গুগল অ্যাপসটাকে সিলেক্ট করবে। আমি গুগল ক্রোম অ্যাপসটাকে সিলেক্ট করছি। সিলেক্ট করার পরবর্তীতে গুগল ক্রোম অ্যাপসটা যখন তোমার সামনে চলে আসলো, তার সার্চ অপশনে গিয়ে তুমি সার্চ দিবে ঢাকা এডুকেশন বোর্ড। অর্থাৎ তুমি যদি চিটাগাং বোর্ড হও কোনো ধরনের প্রবলেম নেই। ঢাকা এডুকেশন বোর্ডের যে মেইন, আমাদের মেইন বোর্ডটা হচ্ছে ঢাকা বোর্ড, সেহেতু ঢাকা এডুকেশন বোর্ডের ওয়েবসাইট থেকে যে কোনো বোর্ডের রেজাল্ট চেক করা যাবে। এবং তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু কিছুক্ষণ আগে একবার লগ ইন করেছিলাম, যার জন্য লিঙ্কটা এখানে অলরেডি কপি হয়ে আছে। আমাকে কিন্তু কপি করতে হয়নি, লিঙ্কটা অলরেডি কপি হয়ে আছে। জাস্ট এটার উপর ক্লিক করলে সরাসরি আমাকে রেজাল্টের সাইডে নিয়ে চলে যাবে। কিন্তু আমি এখানে ক্লিক করবো না, কারণ কি আমি তো তোমাদেরকে প্রসেসটা দেখিয়ে দিতে চাই। তোমরা যখন একবার আমার দেখানো প্রসেস অনুযায়ী একবার ঢুকবে, তোমার লিঙ্কটা কপি হয়ে থাকবে। রেজাল্টের দিন কোনো ধরনের প্রবলেম পড়তে হবে না, শুধুমাত্র এই লিঙ্কের উপর ক্লিক করবে এবং সরাসরি তোমাকে ওই পেজে নিয়ে চলে যাবে। কিন্তু যারা রেজাল্টের দিন শুধুমাত্র নতুনভাবে ট্রাই করতে যাবে তারা কিন্তু বারবার ট্রাই করেও পারবে না, কারণ কি ওয়েবসাইটটা এত পরিমাণে ব্যস্ত থাকবে। শুধুমাত্র তারা ঢুকতে পারবে যারা অলরেডি আগে একবার ঢুকেছিল। এখন এখানে এসে আমি সার্চ দিলাম Dhaka education board gov dot B D, এই যে এটার পর ক্লিক করছি। ক্লিক করার সাথে সাথে দেখো ঢাকা বোর্ডের যে মেইন পেজটা সেখানে নিয়ে চলে আসছে। উপরে একটু জুম করলে দেখা যাচ্ছে রেজাল্ট আর্চিভ নাও অপশন আছে, এটার উপরে ক্লিক করলেও হবে, বা তুমি একটু বাম সাইডে একটু নিচে দেখতে পাচ্ছ এসএসসি এইচএসসি, দেখো রেজাল্ট জিএসসি এসএসসি এইচএসসি, এটার উপর ক্লিক করলেই হবে। আমি রেজাল্ট যে আর্চিভ অপশন আছে এটার উপর জাস্ট ক্লিক করছি। ক্লিক করার সাথে দেখতে পাচ্ছ যেখান থেকে আমাদের পুরো মার্কশিট সহ রেজাল্টটা চেক করতে হয় সেই পেজটা আমার সামনে চলে আসছে। এবং এখানে এক্সামিনেশনের এখানে যখন আমি ক্লিক করব দেখতে পাচ্ছ এখানে এসএসসি এইচএসসি, আমি তো এটা দরকার নেই, আমার হচ্ছে এইচএসসি রেজাল্টটা চেক করতে হবে। যারা এইচএসসি ভোকেশনাল, যারা এইচএসসি বিএম তারাও চেক করতে পারবে। যেহেতু আমি এইচএসসি বা আলিম পরীক্ষার রেজাল্ট চেক করবো এই জন্য এইচএসসি দিলাম। ইয়ার এখানে দিতে হবে তোমাদের টু থাউজেন্ড থ্রি, যেহেতু অলরেডি রেজাল্টের তারিখটা ধরতে গেলে পাবলিশড হয়ে গেছে, এই জন্য দুই হাজার তেইশ এখানে দিয়ে দিয়েছে। দুই হাজার তেইশের উপর ক্লিক করলাম, বোর্ডটা সিলেক্ট করতে হবে, তুমি যেই বোর্ড সেটা সিলেক্ট করবে। তারপর এখানে রোল নাম্বার দিবে, নিচে রেজিস্টার নাম্বার দিবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নিচে চার যোগ দুই, এটা কিন্তু তোমাকে দিতে হবে। এই সংখ্যাটা না দিলে কিন্তু তুমি রেজাল্টটা চেক করতে পারবে না। ধরে রাখো এটা একটা সিকিউরিটি কোড, যেটা এক এক সময় এক এক রকম আসবে। পরের বার আবার ট্রাই করলে চার যোগ দুই থাকবে না, সেখানে যেই সংখ্যাটা থাকবে যোগ করে যেটা হবে এইটা পাশে বসিয়ে দিয়ে নিচে সাবমিট অপশনে ক্লিক করলে নিচে যে জায়গাটুকু দেখতে পাচ্ছ এখানে তোমার মার্কশিটটা শো করবে যে কোন সাবজেক্টে কত পেয়েছো, কোন সাবজেক্টে এ প্লাস পেয়েছো, কোন সাবজেক্টে এ মাইনাস পেয়েছো, টোটাল রেজাল্টটা এখানে শো করবে।
আশা করি পুরোপুরি বুঝতে পেরেছো। প্রত্যেকটা শিক্ষার্থীকে বলবো এখনই ওয়েবসাইটে একবার করে লগ ইন করে রাখো, যাতে রেজাল্টের দিন কোনো ধরনের প্রবলেম পড়তে না হয় এবং তোমাকে যাতে অপেক্ষা করতে না হয়। রেজাল্টের দিন সরাসরি এই লিঙ্কটাতে ক্লিক করবে এবং সরাসরি তুমি রেজাল্টটা সংগ্রহ করতে পারবে। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।